আজকে তৈরি হবে মুরগির মাংস আর সবজি দিয়ে বিকালের ঝটপট nasta recipe. আর এটা হচ্ছে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ভেজিটেবল চিকেন বান। আর এই বানগুলি তৈরি করা একদমই সহজ, যে কেউই কিন্তু ঘরে বসে এটা তৈরি করে খেতে পারবে আর একদম রেস্টুরেন্টের সাথে তৈরি করা যায়। আশা করি আজকের এই চিকেন বানের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই বানগুলি দেখিয়ে দিচ্ছি, আর দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে উপরের অংশটা, আর ভিতরটা কিন্তু একদম সফট থাকবে। সবজি আর চিকেনের পুরে ভরা থাকবে ভিতরের অংশটা। তো দেখেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন, আর বাচ্চারা এ ধরনের nasta খেতে খুবই পছন্দ করে, আর একবার বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাগুলি তৈরি করার জন্য। তো আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার, চলুন দেখে নেই আজকের এই চিকেন ভেজিটেবলস বানগুলি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। তো প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে 3 টেবিল চামচ সয়াবিন তেল আর বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপরে 1 চা চামচ জিরা দিয়ে দিয়েছি, আস্ত জিরা। পেঁয়াজ আর জিরাটা ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ মুরগির মাংস, আর এটা হচ্ছে মুরগির বুকের মাংস, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর মাংসটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, হালকা লালচে কালার করে ভেজে নিব, এতে করে মাংসটা ভাজা হয়ে যাবে। এই যে এ পর্যায়ে কিন্তু হালকা লাল কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ আলু কুচি, হাফ কাপ গাজর কুচি, আর দিয়ে দিলাম হাফ কাপ বরবটি কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ কুচি, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। তো এর আগে কিন্তু আমি লবণটা দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গিয়েছে তো দেখাতে পারিনি। আবারও এরপরে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি। পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু পানিটা দেওয়ার কারণে মুরগির মাংস, গাজর, আলুগুলি সিদ্ধ হয়ে যাবে। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এ পর্যায়ে পানিটা শুকিয়ে গিয়েছে বেশ। আর যে পানিটা আছে এমনিতেই কিন্তু শুকিয়ে নেব নেড়ে চেড়ে। আর আলু, গাজর, বরবটি সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর আবারও সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আর এ পর্যায়ে লবণটা চেক করে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে।
তো এই যে পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে বানের জন্য। পরবর্তী স্টেপে চলে এসেছি। এখানে একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। তেলটা ভালোভাবে যাতে ময়দার সাথে মিক্স হয়ে যায় এদিকটা কিন্তু আপনাকে লক্ষ্য রেখে তারপরে মিক্স করতে হবে। এই যে মিক্স করা হয়ে গিয়েছে, এ পর্যায়ে কুসুম গরম পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই যে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে 10 মিনিট অথবা 20 মিনিটের মতো রেখে দিলে কিন্তু যথেষ্ট হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু তেল, এতে করে উপরের অংশটা শক্ত হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা অপেক্ষা করব। আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন ওই ডোটাকে আবার 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এ পর্যায়ে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লিচি কেটে নিতে হবে। 2 কাপ ময়দা দিয়ে টোটাল এখানে আমার 8টি nasta হবে। তো এখানে 8টি লিচি আমি কেটে নিয়েছি। এখন এই লিচি থেকে নাস্তাগুলি তৈরি করে দেখাবো। তো এর আগে দেখিয়ে দিচ্ছি, পুরটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে এই নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো হাতে একটি ডো নিয়ে সামান্য এভাবে চওড়া করে নিতে হবে হাত দিয়ে। আপনারা চাইলে কিন্তু এটা রুটিও বেলে নিতে পারেন। হাত দিয়ে চেপে চেপে রুটির মতো এটা আমি একটু চওড়া করে নিয়েছি, ঠিক এরকম করে নিতে হবে। এরপরে এর মাঝ বরাবর পুরটা দিয়ে দেব। এই যে চিকেন আর ভেজিটেবলস যে পুরটা আমি তৈরি করেছিলাম, পুরটা মাঝ বরাবর দিয়ে তারপরে চারিদিক থেকে মুখটা বন্ধ করে দিতে হবে। এই যে মুখটা বন্ধ করে তারপরে পেঁচিয়ে এটাকে খুব সমানভাবে বসিয়ে দিলেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে যাবে। এই যে উপরের অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে ভিতরের পুরটা। একইভাবে আমি সবগুলি nasta এভাবে তৈরি করে নিব। আর এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো একটি প্লেটের উপরে ময়দা ছিটিয়ে দিয়ে তারপর এটা বসিয়ে দিতে হবে। এভাবে করে 8টি nasta আমি তৈরি করে নিয়েছি। এরপরে একটি ডিমের কুসুম নিয়েছি এখানে। তো ব্রাশ দিয়ে এর উপরে ব্রাশ করে দিতে হবে। এতে করে খেতে কিন্তু এটা অনেক মজার হবে আর এর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসবে। তো সবগুলি একইভাবে আমি নাস্তার উপরে এই কুসুম ব্রাশ করে দিব।
এই যে সবগুলি ডিমের কুসুম আমি কিন্তু এখানে ব্রাশ করে দিয়েছি নাস্তার উপর। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তিল উপর থেকে। তিলটা দিয়ে দেওয়ার পরে দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। আপনারা চাইলে ওভেনেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এরপরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর আগে থেকেই তেল দিয়ে পরিমাণ মতো তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এই নাস্তাগুলি ভেজে নিব। তো এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। কিছু সময় ভাজার পরে নাস্তাটা উল্টে দিব। আর দেখুন নাস্তাগুলি কিন্তু খুবই ফুলকো হয়ে উঠেছে। উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। কিছু সময় ভাজার পরে খুব সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিব। তো যারা এখনও এভাবে নাস্তাগুলি বাসায় তৈরি করেননি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এই যে নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে আর বাকি যে নাস্তাগুলি আছে একইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। খুব সহজেই কিন্তু মুরগির মাংস আর সবজি দিয়ে তৈরি হয়ে গেল এ ধরনের bun recipe. তো আশা করি আপনাদের কাছে আজকের এই ভেজিটেবল চিকেন বানের রেসিপি খুবই ভালো লেগেছে। আর এই রেসিপিটা একবার হলেও বাসায় তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটি। তো একটি বান দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে উপরের অংশটা আর ভিতরটা থাকবে একদম সফট। চিকেন আর ভেজিটেবলস এর পুরে ভরা থাকবে, এর ভিতরের অংশটা একদম লোভনীয়। তো এ ধরনের রেসিপি বাচ্চারা খুবই পছন্দ করে, একবার তৈরি করলে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এটা তৈরি করে দেওয়ার জন্য। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে বিকালের নাস্তায় সবাই পরিবেশন করতে পারে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে nasta recipe. আর এতক্ষণ সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।